এখন আমরা আট নম্বর ম্যাথটা সমাধান করার চেষ্টা করব। আট নম্বর ম্যাথটা বলা হচ্ছে যে ষোলো x square minus twenty five y square minus eight x z plus ten y z। এখন এটা যদি আমরা সমাধান করি, দেখেন এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে আছে, জাস্ট এইটুকু কমন নিলে হয়ে যাবে, মাত্র সিম্পল একটা math. Four x whole square minus five y whole square minus এটুকুর ভিতরে যদি আমরা টু জেড কমন নিই, two z two z common নিই, তাহলে এখানে কি থাকবে four x plus মাইনাসে মাইনাস, এখানে যেহেতু টু জেড কমন নিচ্ছি তাহলে কমন নেওয়া মানে এইটাকে এটা দ্বারা ভাগ, অর্থাৎ ফাইভ যেহেতু জেড আমরা নিয়ে নিয়েছি তাহলে কি থাকবে ওয়াই। এখন দেখেন এইটা আর এটা মিললো, মানে গুণ করে এটা মিললো নাকি, প্লাস মাইনাসে মাইনাস টু চার দুগুণে আট x x z z minus মাইনাসে প্লাস পাঁচ দুগুণে দশ ওয়াই ওয়াই জেড জেড মিলে, তাহলে এটা a square minus b square মানে কি একবার প্লাস আর একবার minus, four x plus five y into four x minus five y minus two z into four x minus five y. এখন এর ভিতরে কি কমন যায়, এটা আর এটা একই, তাহলে এটা কমন নিয়ে নেব। এটা যদি আমরা কমন নিই তাহলে কেমন হবে, four x minus five y into four x plus five y minus two z. এটা হলো ওই ম্যাথের সমাধান। সমাধান করব, সমাধান নাইন। সমাধান নয় নম্বর ম্যাথটা কি বলছে, three into a square plus two a whole square minus twenty two a square plus two a plus forty. ম্যাথটা মিডল টার্ম দেখতেই পাচ্ছি যে এটুকু যদি আমরা মনে মনে কিছু একটা ধরে নিই তাহলে থ্রি স্কোয়ার প্লাস বাইশ সামথিং প্লাস ফোরটি, মানে এটা মিডল টার্ম মিডল টার্ম টাইপের কিছু একটা ম্যাথ। আমরা প্রথম ক্লাসে মিডল টার্ম সম্পর্কে কিছুটা ধারণা দিয়েছিলাম, ওই ধারণার বেসিকের উপর ডিপেন্ড করে আমরা এই ম্যাথটা সমাধান করব। তো এই ম্যাথটা প্রথমে আমরা একটু ধরে নিব যে এখানে ধরি a square plus two a, এখানে যেহেতু এ আছে তাহলে আর এ ধরবো না, এখানে যা আছে তার বিপরীত ধরবো এক্স ধরলাম আমরা, তাহলে এটুক পুরাটুক সমান কি ধরলাম আমরা এক্স, তাহলে থ্রি এটুক যেহেতু এক্স ধরেছি তাহলে এর পুরো স্কোয়ার থাকলে এক্স এর পুরো square three x square minus twenty two, আর এটুক সমান আমরা কি ধরেছি এক্স প্লাস ফোরটি।
সমান। এখন মিডল টার্ম, মিডল টার্ম মানে কি, মাঝে এমন দুইটা সংখ্যা নিতে হবে, ওই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যা সমান হয় এবং গুণ করলে গুণফল এই বীজগণিত রাশিটার প্রথম পদ এবং শেষ পদের গুণফলের সমান। তাহলে এটার সঙ্গে এটা যদি আমরা গুণ করি, তিন চল্লিশে কত, একশো বিশ, একশো বিশ এমন দুইটা সংখ্যা আমাদের নিতে হবে, ওই দুইটা সংখ্যা গুণ করলে এই বাইশ, এই গুণ করলে একশো বিশ হবে এবং যোগ বিয়োগ করলে বাইশ এক্স হয়। তাহলে মাঝখানে যদি আমরা নেই তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স মাইনাস টেন এক্স যদি আমরা নেই, দেখেন দশ বারো কত হয় একশো বিশ, আর দশ আর বারো যোগ করলে কত হবে, যেহেতু দুভয় মাইনাস আছে তাহলে একই রকম চিহ্ন কি হবে, যোগ হয়, একই রকম চিহ্ন যোগ হয়। দশ আর বারো যোগ করলে কত হবে বাইশ এক্স প্লাস কত ফর্টি। এখন এটুকুর ভিতরে আমরা সহজে কমন নিতে পারবো three x, three x common নিলে আমরা কি পাবো এক্স মাইনাস, যেহেতু থ্রি এক্স কমন নিয়েছি তাহলে থ্রি দ্বারা এটাকে ভাগ করলে কত হবে ফোর, মাইনাস এটুকুর ভিতরে আমরা কি কমন নিব টেন, টেন যদি আমরা কমন নিই তাহলে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোর। দেখেন মিডল টার্মের একটা সহজ, এখানে প্রথমে যে উৎপাদকটা থাকবে লাস্টে ওই একই উৎপাদক আমরা কি পাবো পাবো, সেজন্য প্রথমটা কোনো রকম কমন নিতে পারলে লাস্টেরটা বসা দিলেও হবে ইনশাল্লাহ। তাহলে পরেরটা আমরা কি লিখবো x minus four into three x minus ten. এখন আমরা মান পাইলাম এইটুকের, মানে এইটুকের উৎপাদক বিশ্লেষণ এটা পাইলাম, কিন্তু আমরা চাচ্ছি কি এই যে এই স্কোয়ার আনতে হবে। এই স্কোয়ার মানে কি, এই যে যেটা আমরা ধরেছি a square plus two a সমান এক্স, যেখানে এক্স আছে সেখানে কি বসাবো আমরা এই মানটা বসাই দেবো। এই মানটা যদি বসাই তাহলে আমরা উপরের মানটা মুছে দিই, সমান মান যদি বসাই তাহলে এটা মান কত দেওয়া আছে এক্স এর মান a square plus two a minus four into second bracket three into x এর মান কত a square plus two a minus ten, sorry এটুকু মান বসিয়ে সাইড নোটে আমরা লিখবো মান বসিয়ে, মান বসিয়ে তাহলে এইটা সমান আমরা পাবো, এটা কি মিডল টার্ম যায় দেখেন তো, হ্যাঁ এটা কিন্তু মিডল টার্ম যায় যায় না, এখানে ফোর আছে মাইনাস ফোর প্লাস ফোরের ভিতরে চার একে চার, চার দুই আট, যাবে না আর কি। এখানে যদি আমরা করি a square plus two a minus four, তাহলে এটা যদি আমরা গুণ করে বসাই থ্রি এ স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় সিক্স এ মাইনাস টেন, এটা হলো ওই ম্যাথটির সমাধান। এটা কি মিডল টার্ম যায়, মিডল টার্ম যায় যায় না, আমাদের আরেকবার দেখতে হবে যে এটা আবার মিডল টার্ম যাচ্ছে কিনা। যদি মিডল টার্ম যায় তাহলে আমাদের করতে হবে, যদি মিডল টার্ম না যায় তাহলে এখানে এটা আনসার। এই ম্যাথটার সমাধান এভাবে আমরা করার চেষ্টা করব। এই ম্যাথটা আমরা পাবো, আপনারা পাবেন হলো, আমরা নয় নম্বর ম্যাথ সমাধান করলাম, নয় নম্বর ম্যাথটা পাবেন হলো অষ্টম শ্রেণী বইয়ের এই ম্যাথটা। অনুরূপ ম্যাথ আরো কয়েকটা আছে, আপনারা সমাধান করার চেষ্টা করবেন।